বাংলাদেশ সরকারের নির্দেশনায় সারা দেশের মতো বান্দরবানের থানচি উপজেলায়ও জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুপম মার্মার তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকা এই কর্মসূচিকে সামনে রেখে বান্দরবানের থানচি উপজেলায় অনুষ্ঠিত হল লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠান। ন্যায়ের পথে মানবিক মূল্যবোধে উদ্ভাসিত একটি বৈষম্যহীন সমাজ গঠনের অঙ্গীকারে উপজেলা প্রশাসনের আয়োজনে হাজারো মানুষ কণ্ঠ মিলিয়েছেন এই ঐতিহাসিক দিনে। শনিবার সকাল দশটায় থানচি উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই শপথ পাঠ অনুষ্ঠান আয়োজিত হয়। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে সরাসরি সম্প্রচারিত জাতীয় পর্যায়ের ভিডিও কনফারেন্সের মাধ্যমে একযোগে পুরো দেশ জুড়ে এই অনুষ্ঠান পালন করা হয়। থানচিতে শপথ পাঠের আয়োজন করে উপজেলা সমাজসেবা অধিদপ্তর, সহযোগিতায় উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শপথ পাঠ করান থানচি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল। অনুষ্ঠানে কেন্দ্রীয় আয়োজনের অংশ হিসেবে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের ঘটনাবলী, প্রেক্ষাপট ও তাৎপর্য নিয়ে সচিত্র প্রতিবেদন ও আলোকচিত্র প্রদর্শন করা হয়। এরপর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ লাখো কণ্ঠে শপথ গ্রহণ করেন, যাতে উঠে আসে একটি মানবিক, শোষণমুক্ত ও ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণের দৃঢ় প্রত্যয়। শপথ পাঠে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন থানচি কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওয়ালিদ হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নিজামুদ্দিন, থানার উপপরিদর্শক হোসেন মাসুদ, উপজেলা সমাজসেবা অধিদপ্তরের সুপারভাইজার আমির হোসেন, মহিলা বিষয়ক অধিদপ্তরের সহকারী কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন। অনুষ্ঠানের যৌথ সঞ্চালনায় ছিলেন প্রেস ক্লাব সভাপতি মংবুয়াচিং মার্মা অনুপম এবং উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা বিশ্বজিৎ দাশগুপ্ত। এছাড়া স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, ছাত্রনেতা, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক সহ সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে স্থানীয় শিল্পীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে।
কাজী উপমা মিম, Daily Kholachokh।